ধন্যবাদ আপনাকে। আমরা যদিও আমাদের চট্টগ্রামের প্রশাসনের কাছ থেকে ক্লিয়ারেন্স নেওয়া আছে যে আমরা একটি সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম করার জন্য প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু তারপরেও আপনারা জানেন আজকে কক্সবাজার থেকে আমাদের পদযাত্রা শেষ করার পরে চকরিয়াতে আমাদের একটা পথসভা ছিল। সেই পথসভায় দুর্বৃত্তরা আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করেছে, আমাদের পথ পথসভার উপরে হামলা করেছে, আমাদের আপনার মঞ্চ ভাঙচুর করেছে। সার্বিক বিষয় নিয়ে আমরা এখন প্রশাসনের কাছে এই বিষয়টা নিয়ে কনসার্ন জানাচ্ছি। আমরা বল আমরা আমরা প্রশাসনকে বলতে চাই এই যে চট্টগ্রামকে অন্তত আমরা শান্তিপূর্ণ একটা একটা রাজনৈতিক সহাবস্থান হিসেবে আমরা দেখতে চাই। আমরা চাই চট্টগ্রামে ফেসিবাদের দূষর ছাড়া সকল রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো সুশৃঙ্খলভাবে করবেন, রাজনৈতিক একটা সহাবস্থান থাকবেন। সেই জায়গা থেকে আমরা চকরিয়াতে যে ঘটনা আজকে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে দুর্বৃত্ত কর্তৃক, সেই হামলার তীব্র নিন্দা জানিয়ে আমরা চট্টগ্রামের প্রশাসনকে জানাতে চাই আপনারা এই বিষয়টাতে কনসার্ন থাকবেন এবং চট্টগ্রামে যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে আপনারা মনোযোগী হবেন। আশা করি। ধন্যবাদ।
আমাদের জুলাই হচ্ছে এনসিপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা সবাই আগামীকালকে চট্টগ্রামে আসছেন এবং আগামীকালকের পথসভা নিয়ে আমরা অনেক আশাবাদী। আমরা আশা করছি চট্টগ্রামে অনেক জনসমাগম হবে এবং চট্টগ্রামের পথসভা সফলভাবে আমরা শেষ করতে পারবো। আর হামলার বিষয়ে যেটা আশঙ্কা আমরা করছি, অসুবিধা নেই, যেখানেই হামলা হোক ওখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। এই ধরনের হামলা আমাদের চট্টগ্রামে আমাদের এনসিপির নেতাদেরকে কোনোভাবেই দমাতে পারবে না। হামলা তারা করতে থাকবে, যত তারা হামলা করতে থাকবে আমরা তত আগাতে থাকবো। ধন্যবাদ।
আপনারা জানেন, দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে সারা দেশব্যাপী আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ পদযাত্রা করছেন এবং তারই অংশ হিসেবে গোপালগঞ্জে গিয়েছিলেন এবং গোপালগঞ্জে একটি হামলার শিকার হয়েছিলেন ফ্যাসিস্ট আওয়ামী দূষরদের দ্বারা। কিন্তু জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং জনগণের সাপোর্টের কারণে আল্লাহর রহমতে আমরা লীগ থাকা অবস্থায়ও সফলভাবে সমাবেশ করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ পরবর্তীতে অন্যান্য জেলায় মুভ করতে পেরেছেন। ঠিক তেমনই চট্টগ্রামেও আগামীকাল আসতে যাচ্ছেন। আপনারা দেখছেন আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমরা খুব সুন্দর খুব ভালোই সাড়া পাচ্ছি। আশা করছি আগামীকাল জনতার একটি ঢল দেখতে পাবো আমরা এবং যে জনতার ঢল আমাদেরকে স্পষ্ট করবে যে আগামীর সংসদ হবে এনসিপি, আগামীর সংসদের নেতৃত্বে যাবে এনসিপি। এবং একই সাথে আমরা এখানে ফ্যাসিস্ট আওয়ামী দূষরদের হামলার একটি আশঙ্কাও দেখতে পাচ্ছি, কিন্তু আমরা পর্যাপ্ত প্রস্তুতিও নিচ্ছি। আমাদের সংগঠকগণ রাত দিন চেষ্টা করছেন, আমাদের নিরাপত্তা টিম যেটি গঠন হয়েছে তারাও সম্পূর্ণ সজাগ আছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটি সুন্দর সমাবেশ উপহার দিতে পারবো, আমাদের পদযাত্রা সফল করব।